হ্যালো সবাই, কেমন আছেন? আজকে হচ্ছে জুলাইয়ের আঠাশ তারিখ। অনেক দিন পর লাইভে, তো ভাবলাম আজকে আমার বাগানটা আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে দেখাই। আর পৃথিবীতে এই যে এত সমস্যা, তার জন্য আমরা সবাই প্রে করি যেন পৃথিবীটাতে শান্তি ফিরে আসুক। তো বাগানে এই তো হরেক রকমের ফুল দেখতে পাচ্ছেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কোন ফুলটা আপনাদের সব থেকে বেশি ভালো লাগ ভালো লেগেছে। তো এই তো আমার বাগান, এ হচ্ছে আমার ডেক। ডেকের সিঁড়িতেও ডেকোরেশন করা। তো এই বছর কি কি সবজি রোপণ করেছি একটু দেখাই। এ হচ্ছে আমার বাগানের গুজবেরি, কিন্তু দেখা যাচ্ছে কে যেন খেয়ে ফেলেছে। এখানে আছে লাল রঙেরটা, তো সবগুলি পাখি খেয়ে ফেলেছে। এখানে হচ্ছে জেসমিন ফুল, জেসমিন ফুলের গাছ, এখানে গোলাপ ফুলের গাছ। এই তো গোলাপ ফুল গাছের একটু নিচেই আছে মরিচ গাছ, এই যে মরিচ গাছ। এখানে আরেকটা জেসমিন ফুলের গাছ, দুইটা দুই রকমের জেসমিন। এটা গিফট পেয়েছি, এটা গিফট পেয়েছি জয়াদির কাছ থেকে। অনেক ছোট্ট একটা গাছ দিয়েছিল, এতটুকু, অনেকটা বড় হয়ে গেছে। আর এটা আমার কেনা, এটা আমি কিনেছি চার বছর আগে এই জেসমিন ফুল গাছটা। এটা পটেই আছে, কিন্তু ভাবছি পট থেকে সরিয়ে মাটিতে দিয়ে দেব। আর এই তো গোলাপ গাছটা দেখতে পাচ্ছেন। তো এখানে আছে কিছু গাঁদা ফুল, এই তো বেগুন গাছ, বেগুন গাছে ফুল এসেছে। এই যে সাদা বেগুন হয়েছে, একটু দেখাই, দেখা রে বাবা। এই তো সাদা বেগুন, ডিম বেগুন যেটাকে বলে, ডিমের মতো। হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা, আমার হাজবেন্ড ডাকছে, শিমু শিমু। আমি লাইভে, লাইভে।
রাখো একটা বাটিতে, পরে আমি দিয়ে দেব। আচ্ছা, ও আমাকে ডাকছিল আলুর যে সবজির যে খোসাগুলো ওগুলা কোথায় রাখবে, সেজন্য ওগুলো আমি আমার কম্পোস্ট বিনে দিয়ে দিই। এ হচ্ছে সূর্যমুখী, এখানে আছে হরেক রকমের কোজেট। কোজেটের এবার বারোটা বেজে গেছে, কারণ কোজেট খেয়ে ফেলছে সব পাখিতে, কোজেট খেয়ে ফেলে। আর এই তো ফুল, বিভিন্ন ধরনের ফুল। তো আজকে হচ্ছে খুব খারাপ অবস্থা নেটের, যেখানে ছিলাম সেখান থেকেই দেখাচ্ছি। তো এই তো দেখুন, এখানে হচ্ছে ফুল, ফুল গাছগুলো। এখানে আছে সিম, সিমের গাছ, এই যে সিম। আর এগুলো গাছের বারোটা বেজে আছে, খুবই বারোটা বেজে গেছে। ওই পাশেও চলে গেছে নেবারদের বাড়িতে। এই যে ফুল এসেছে, সিমও আসছে। এখানেও আছে আরও বেশ কিছু সিম। তো এই জায়গাটা আমার সিমে পরিপূর্ণ করেন সবাই। বাগানে সবজির পাশাপাশি ফুল গাছ রাখবেন, পরাগায়ন হতে অনেক উপকার আসে, কারণ মৌমাছি আসে, তো সেক্ষেত্রে পরাগায়ন ভালো হয়। এবার দেখাই একটু মরিচের গাছের আপডেট। তো এ হচ্ছে আমার মরিচের গাছ, দেখুন। এটা এবার আমি নাগামরিচ ধরেনি, অন্য গাছে ধরেছে। এখানে আছে একটু শশা, এই যে একটা শশা পেরে নিয়ে যাই। এই তো শশা, আর একটা পেকে আছে ওই পাশে। এই তো টমেটো, টমেটো গাছেও প্রচুর টমেটো এসেছে। এই যে এগুলা হচ্ছে দেখুন অনেক টমেটো, টমেটো গাছে টমেটো ভরা, অনেক টমেটো এসেছে। এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, দেখুন এ হচ্ছে ক্যাপসিকাম গাছে ক্যাপসিকাম। আর এখানে একটা আছে বেগুন, এই বেগুন গাছে দেখুন বেগুন ধরেছে অনেকগুলাই। এই বেগুনটা বিশাল বড় হয়ে গেছে, এটা কাটার সময় হয়ে গেছে। এই যে এখানেও আছে, এই পাশেও আছে, এটা কাটার সময় হয়ে গেছে। টমেটো আছে এই পাশে অনেক আছে। লেবু গাছ, আমার সেই বিখ্যাত লেবু গাছ বীজ থেকে করা, এটা বাড়ছে না কেন জানি না, এটার কি অবস্থা। এখানে হচ্ছে এই যে লাউ গাছ, লাউ বড় হচ্ছে। এখানে হচ্ছে করলা গাছ, করলা গাছেও মোটামুটি বেশ করলা ধরেছে, অনেক করলাই ধরেছে, আমি দেখতে পাচ্ছি অনেক করলা। তার পাশে আসছে ফুল গাছ, এখানে হচ্ছে চাল কুমড়া গাছ। আচ্ছা, এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে একটু দেখাই। ওরে বাবা, এখান থেকে শুরু করি। এই তো পুঁই গাছ, পুঁই শাক হচ্ছে, ওই পাশ থেকে পুঁই শাক অনেক কেটে খাওয়া হচ্ছে। শশা গাছ, শশা গাছে এই যে বীজ রেখেছি আপনাদের জন্য, অজস্র ফুল ফুটে আছে, ফুলগুলো এত সুন্দর লাগে। আর এই যে অনেক কইডা ধরে আছে, বিভিন্ন ধরনের লাউ কইডা, খুব মানে খুব পর এখানে মরিচের গাছের, আমার মরিচের সংরক্ষণ দেখাই আপনাদের সাথে শেয়ার করি। মরিচ গাছ, এই যে দেখুন, এটা হচ্ছে এক জাতীয় মরিচ, এ হচ্ছে আরেক জাতীয় মরিচ, এই যে ফুল এসেছে। ওই পাশে হচ্ছে নাগার মরিচ, নাগা মরিচ গাছেও ফুল। এটা হচ্ছে আমাদের দেশি দেশি মরিচ, এই যে মরিচ এসে পেকে গেছে, দেখুন কত মরিচ। তারপর এই যে নাগা গাছে মরিচ, দেখুন নাগা গাছে নাগা ধরে আছে, ওই তো, এই যে সরি, এটা হচ্ছে স্কট বনেট, এটা নাগা না, সরি, এটা খুব ঝাল, খুব স্পাইসি, বাবারে, এটা খাওয়ার মতো না, এটা মুখে দেওয়ার মতো না। এটা তো আরও, এটা তো অসংখ্য মরিচ ধরে আছে এখানে, এখানে গোনা যাবে না কত মরিচ আছে এর গাছের মধ্যে। এখানে হচ্ছে কৃষ্ণচূড়া মরিচ ফুল এসেছে ছোট ছোট। এই একটা মরিচ গাছ দেখাই, দেখুন কত মরিচ এবং বিশাল বড়। কে রে মরিচ লাগবে? আমার হাজব্যান্ড এসেছে, মরিচ লাগবে। আচ্ছা, এখান থেকে মরিচ দেই, এই মরিচগুলো খুব ঝাল। এই যে এখানে আরেকটা মরিচের গাছ, কয়টা দেবো মরিচ? ধরো, এই মরিচগুলো অনেক ঝাল। এই গাছেও প্রচুর মরিচ এসেছে। হাতে তো মরিচ দেওয়া ভালো না, ঝগড়া হয় তোমার সাথে, আজকে আমার ঝগড়া হবে, ধরো। ধ্যাৎ। আচ্ছা, এ হচ্ছে আরো মরিচ, কলমি শাক ওই পাশে আছে, বীজ থেকে আবারও চারা করেছি, এগুলা গিফট যাবে। এটা একটা নতুন আবিষ্কার, এই যে দেখুন নতুন আবিষ্কার, এই যে বোতলের মধ্যে মরিচ গাছ, এখানেও আছে বোতলের মধ্যে মরিচ গাছ, কিন্তু এগুলো এত পোকা কি ধরেছে, এগুলাতে স্প্রে করতে হবে, অনেক পোকা ধরেছে। এরে বাবারে, অসংখ্য তো পরিমাণে ঝিঙ্গা ধরে আছে, লাউ ধরে আছে মাথার উপরে আমার। ওইখানে হচ্ছে হেলেঞ্চা, হেলেঞ্চা মরিচ, লাল শাক, বিভিন্ন ধরনের। এটা হচ্ছে বাংলাদেশের কাছ গত বছর মরে গিয়েছিল, এতটুকু ডাল মরে গিয়েছে। এটা থেকে দেখলাম আবার নতুন করে এই যে গাছ উঠছে। এটা হাসনা হেনা। ওই পাশে আছে পুঁই, ওইখান থেকে কালকে আমি সাত আটটা পুঁই ডগা কেটে নিয়েছি আমার, আর তার আগের সপ্তাহ আমার ভাইকে দিয়েছি। এ হচ্ছে আমার লাউয়ের গাছ, এ হচ্ছে চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছে চিচিঙ্গা হচ্ছে। এই পাশে আছে আরও অনেক বেগুন গাছ, বেগুন গাছ অনেক আছে অবশ্য, বাট সমস্যা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে ইমরানা, ইমরানার দেয়া কি বলে এটাকে, নাগামরিচের গাছ। আমি আসলে এখানে থাকতে পারছি না। এ হচ্ছে শসা, জায়গায় জায়গায় শসা ধরে আছে। একটা শসা পেরে নেই, এই শসাটা পেরে নেই। এই তো শসা, এটা তো দেখালাম। তো এই হচ্ছে আমার পলিটানেলের ভিতরের অবস্থা, গরমে পাগল বাবারে। এ হচ্ছে পিটুনিয়া ফুল, এ হচ্ছে এ হচ্ছে ডেইজি ফুল, এ হচ্ছে ল্যাভেন্ডার, এখানে আছে দেশি বিদেশি কুমড়া গাছ। ওই পাশে হচ্ছে লাউয়ের মাচা। আ টায়ার্ড হয়ে গেছি, ওটার ভিতরে প্রচুর গরম, পলিটানেলের ভিতরে চল্লিশ ডিগ্রি তো হবেই। তো লাউয়ের মাচার ডেকোরেশন দেখুন আর লাউ দেখুন আপনারা। তো এ হচ্ছে চাল কুমড়া ফুল চলে এসেছে, আর এ হচ্ছে লাউ গাছ, এ হচ্ছে চাইনিজ পটল। হ্যাঁ, তো লাউ গাছে লাউ দেখাই। এই যে দেখুন লাউ, সাদের লাউ বানাইলাম ওরে সাদের লাউ বানাইলাম ওরে মাগা খাইলাম খাইলাম লাউ বানাইলাম ডুগডুগি। আচ্ছা, গান না গাই সবাইকে লাউ দেখাই। তো এই হচ্ছে আমার লাউ গাছের লাউ। তো লাউ গাছ অনেক নিয়ে।